আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ Shafiqur Rahman। আজকের এই ভিডিওতে আমরা শিখতে পারবো। আজকের আলোচনার বিষয় হচ্ছে ওযু সম্বন্ধে। ওযুর ফরজ ও সুন্নত সমূহ আমরা জানবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু, ঠিক আছে, একটা পেপারে এইটা দিয়েছে, ঠিক আছে, যেখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওযুর মধ্যে যেসব কাজ ফরজ ও সুন্নত। ওযুর ফরজ কাজ চারটি, তা হলো: এক, মুখমণ্ডল ধৌত করা, তার মানে আপনাকে মুখমণ্ডল খুব সুন্দর করে ধুতে হবে তিনবার। উভয় হাত কনুই সহ ধৌত করা, মাথা মাসেও করা এবং উভয় পা টাকনু সহ ধৌত করা। তাহলে আমরা বুঝলাম ওযুর ফরজ চারটি: এক, মুখমণ্ডল ধৌত করা, উভয় হাত কনুই সহ ধৌত করা, মাথা মাসেও করা এবং উভয় পা টাকনু সহ ধৌত করা। এবার ওযুর মধ্যে সুন্নত কাজ 18টি, ঠিক আছে, যেমন ওযুর নিয়ত করা, ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া, উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার ধোয়া, মেসওয়াক করা, মেসওয়াক না থাকলে হাতের আঙ্গুলের মাথা দিয়ে দাঁত ঘষে নেওয়া, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার নাক পরিষ্কার করা, প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়া, চেহারা ধৌত করার সময় দাড়ি খেলাল করা, হাত পা ধোয়ার সময় আঙ্গুল খেলাল করা, একবার পূর্ণ মাথা মাসেও করা, মাথা মাসের সঙ্গে কোনো মাসা করা, কান মাসেও করা, মাথা মাসের সঙ্গে কান মাসেও করা, ওযুর অঙ্গগুলো ঘষে ধোয়া, ধারাবাহিকতা উজু করা, ওযুর ধারাবাহিকতা রক্ষা করা, ডান দিক থেকে প্রথমে ধোয়া, ওযুর পর কালিমায়ে শাহাদাত পড়া, অতঃপর এই দোয়া পড়া, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, ঠিক আছে, এই দোয়াটা পড়া। হে অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন, ঠিক আছে। তথ্য হলো, তথ্যসূত্র নেওয়া হচ্ছে আল ফিকহুল ইসলামিয়া।
বইয়ের থেকে। সো গাইস, তাহলে আমরা দেখলাম ওযুর সুন্নত এবং ওযুর ফরজ সমূহ। আপনারা সবাই এভাবে আমল করবেন, তাহলে আপনারা খুব সহজে এইগুলো থেকে আরও সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন। সো গাইস, বেশি বেশি আমল করবেন আর বেশি বেশি নামাজ পড়বেন। ওকে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।